আজকে তোমাদের একটা বল দিতে পেরে আমি খুব খুশি। তোমরা জানো আমাদের সময় আমরা কি দিয়া বল খেলতাম? পোয়ালের নাড়া দিয়া, দড়ি দিয়া, পলিথিন দিয়া পেঁচায়া বল বানায় খেলতাম। তারপরে তোমার কাঠবাদাম আছে, যাকে বলা হয় জাম্বুরা, সেই দিয়া আমরা বল খেলতাম। আজকে আমি খুব খুশি, তোমরা খেলো, অনেক বড় হবে, ভালোভাবে খেলবা, তোমরা একদিন অনেক বড় হবা।